সার্কেলে আসছি এখন, আমাদের শিবকে পূজা দেওয়া কমপ্লিট হয়ে এখানে এসে কিছু খেলাম, খেয়ে ঠেয়ে তারপর এখন ভেগাতে আসছি। ভেগাতে সন্ধ্যার সময় বেশি ভালো লাগে। আর এবার এমন কোনো মনেই হচ্ছে না যে পনেরোই আগস্ট বা কিছু এনজয় মজা। এবার আমার অত মনে হচ্ছে না যে পনেরোই আগস্ট, অত আনন্দই নেই, মজাই নেই, লোকই নেই। এন্ট্রি করবো আমরা এখন, এন্ট্রি। बल के झुकाओ कदम से कदम। কিছু শপিং করাবা? হ্যাঁ, শপিং করাবা? ব্যাগ কিনে দিবা? মেকআপ? হ্যাঁ, টেডি বিয়ার? হ্যাঁ, আমরা দুজন আসছি ঘুরতে। আজকে আমরা সারাদিন ঘুরবো। আজকে আমি কখন বেরোচ্ছি? দুপুরবেলা দেড়টার দিকে, দেড়টা দুটার দিকে বেরোচ্ছি। সাততলার উপরে গাইস খেতে যাবো। আমরা এখন ডমিনোতে চলে আসছি। ডমিনোতে তো আমরা এখন ডমিনোতে চলে আসছি, ও অর্ডার করতে গেছে। থেকে এখানে খাওয়ার চারতলায় বেশি ভিড়। তো ভাববে কি আমি হয়তো সিঁদুরের ফোঁটা দিয়ে আসি, বাট আমি পূজা দিয়ে আসি, মন্দিরে গেছি তারপর আমরা আসি। আমারটা হচ্ছে পনির করেছে আর ওটা মার্গারিটা করেছে, তার সাথে লাগছে ফান্টাও।
ভেগাতেও ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া কমপ্লিট। আমরা এখন এখান থেকে বের হয়ে মার্কেট সাইডে যাবো, দেখি মার্কেটে যাই, কিছু পেলে শপিং করা যাবে, না হলে এখান থেকে বের হয়ে আবার সোজা বাড়ি। তো আজকে কেমন লাগলো ঘুরে? ভালো লাগলো? তো আমাদের টাইমই কাটছে ওই তার। চলো আমরা এখন টোটোতে উঠবো, উঠে এখন আবার ডাইরেক্টলি মার্কেটে যাবো।
যে যা দেখে আর এখন কত আরো।
ওখানে কালকে জন্মাষ্টমীর রাস্তা থেকে বাহ কি সুন্দর লাইটিং লাগিয়েছে, ওয়াও নাইস। ধামাকা হবে স্কুলে জন্মাষ্টমী কালকে। আমরা এই তো ঘুরে ফিরে এখন বাড়ি যাচ্ছি। তো গাইস আমাদের ঘোরাফেরা, শপিং, খাওয়া দাওয়া সব কমপ্লিট। আমরা চলে আসছি এখন। পূজা কি হাঁপাই গেছে, আর এই সিঁড়িতে আমার উঠতে ইচ্ছা করে না। মাই গড কি সুন্দর উঠতেছে। লাইটগুলো চলো চলো লাইট। তো গাইস ভিডিওটা এখানে শেষ করছি। ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার আর পেজটাকে ফলো করে সাবস্ক্রাইব করে দিও। আর পাচ্ছি না আমি। Bye bye friends.